আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আগের ক্লাসগুলোতে আমরা প্রাথমিক গণিত দ্বিতীয় শ্রেণী তোমাদের এই বইটির পৃষ্ঠা নং 23-এ শিখেছি কিভাবে দুটি সংখ্যার মধ্যে তুলনা করে বড় থেকে ছোট সাজাতে হয় এবং ছোট থেকে বড় সাজাতে হয়। তারই ধারাবাহিকতায় আজকে পৃষ্ঠা নং 24 করব। সেখানে আমরা শিখব কিভাবে তিনটি সংখ্যাকে বড় থেকে ছোট সাজাতে হয় এবং ছোট থেকে বড় সাজাতে হয়। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই। তো দেখো পৃষ্ঠা নং 24-এর উপরে কি লেখা রয়েছে, নিচের সংখ্যাগুলো ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাই। এখানে তিনটি সংখ্যা দেওয়া রয়েছে, এই সংখ্যা তিনটিকে আমরা ক্রমানুসারে সাজাবো। আচ্ছা, নিচে কি লেখা রয়েছে সেটা আমরা পড়ি একটু। প্রথমে শতক স্থানের অঙ্ক তুলনা করি। এই যে তিনটি সংখ্যার যে শতক স্থানীয় অঙ্ক রয়েছে, এখানে 2, এখানে 2, এখানেও 2, এগুলোর তুলনা করতে বলা হয়েছে। শতক স্থানের সব অঙ্কই সমান, হ্যাঁ সবগুলোই 2 মানে সমান। এবার দশক স্থানের অঙ্ক তুলনা করি। শতকের অঙ্ক তুলনা করার পর মানে শতক স্থানীয় অঙ্কের তুলনা করার পর আমরা দশক স্থানে যে অঙ্কগুলো রয়েছে সেগুলোর তুলনা করব। এখানে রয়েছে 3, এখানে 2, আবার এখানে 3। তো এখানে কি বলেছে? বলেছে এই যে 232 আর এই 239, এই দুটি সংখ্যার দশক স্থানে 3 3, মানে দুটোটাতেই 3 আছে, সমান আছে, ঠিক আছে। এটাই বলেছে 232 আর 239 দুটি সংখ্যারই দশক স্থানের অঙ্ক দুটি সমান, এটাও 3 এটাও 3 সমান। আর 223 এর দশক স্থানের অঙ্ক 2, এই যেখানে 2 আছে। তাহলে অপর দুটি সংখ্যা 232 এবং 239 এর চেয়ে 223 ছোট। কারণ কি বলতো? কারণ এরও দশক স্থানীয় 3 আছে, এখানেও দশক স্থানীয় 3 আছে, আর এখানে আছে 2, 2 ছোট আর এই 3 হলো বড়, তার মানে এই দুটো হচ্ছে বড় আর এই 223 এই সংখ্যাটা ছোট, ঠিক আছে। তারপর কি বলেছে? সুতরাং 223 সবচেয়ে ছোট, ঠিক আছে, সবচেয়ে ছোট। এখন 232 এবং 239 তুলনা করি, এই দুটো তুলনা করব। যেহেতু আমরা শতক স্থানীয় অঙ্ক তুলনা করেছি, তারপর দশক স্থানীয় অঙ্ক তুলনা করেছি, মিলে গেছে, তাই এখন আমরা একক স্থানীয় অঙ্ক তুলনা করব, ঠিক আছে। এর একক স্থানে আছে 2 আর এর একক স্থানে আছে 9, তাহলে 2 ছোট আর 9 বড়, তার মানে কি 232 ছোট আর 239 বড়। এখন কি লিখেছে? লিখেছে এক্ষেত্রে 239 এর একক স্থানের অঙ্ক 9, হ্যাঁ এই তো আমরা একটু আগে দেখে এসেছি, এর একক স্থানের অঙ্ক হচ্ছে 9, যা 232-এর একক স্থানের অঙ্ক 2 থেকে বড়, হ্যাঁ 9 তো বড় আর 2 হলো ছোট, এটাই বলেছে। সুতরাং 239 সংখ্যাটি সবচেয়ে বড়, ঠিক বলেছে। তাহলে ছোট থেকে বড় এখন কিভাবে সাজবে? সবচেয়ে ছোট 223 পেয়েছি, এই যে সবচেয়ে ছোট 223, তারপর 232, 232 আর সবচেয়ে বড় হচ্ছে 239। এই তো দেখেছো সাজিয়েছে।
এখন কিন্তু আমরা তিনটি সংখ্যাকে কিভাবে ছোট থেকে বড় ক্রমানুসারে সাজাতে হয় এবং বড় থেকে ছোট কীভাবে ক্রমানুসারে সাজাতে হয় তা শিখে গেলাম। এবার দেখো এখানে একটা কাজ দেওয়া আছে, কি দেওয়া আছে? নিচের সংখ্যাগুলো তুলনা করি এবং ছোট থেকে বড় ও বড় থেকে ছোট ক্রমানুসারে সাজাই। আচ্ছা, এখানে কিন্তু এবার তিনটা করে সংখ্যা দেওয়া আছে, ঠিক আছে? আমরা এবার এই তিনটা করে সংখ্যাকে কি করব? প্রথমে ছোট থেকে বড় সাজাবো, তারপর বড় থেকে ছোট সাজাবো, একটু আগে যেভাবে শিখে আসলাম ঠিক একইভাবে। তো চলো শুরু করে দিই। প্রথমে এক নংয়ের সংখ্যাগুলো আমরা খেয়াল করি কি কি আছে। আছে 432, তারপর 328 আর আছে 540। তো এই তিনটি সংখ্যার প্রথমে আমরা শতকস্থানীয় যে অঙ্কগুলো রয়েছে তাদের তুলনা করব। এখানে শতকস্থানে 4, এখানে শতকস্থানে 3, এখানে শতকস্থানে 5। তো সবচেয়ে ছোট 3, তারপর 4 আর তারপর 5। তার মানে ছোট থেকে বড় সাজলে প্রথমে আসবে 328, তারপরে আসবে 432, আর সবচেয়ে বড় এটা আসবে কত? 540। ঠিক আছে, এখন আমরা কি করব? বড় থেকে ছোট সাজাবো। তো সবচেয়ে বড় হচ্ছে 540, তারপর হচ্ছে 432, এটা 540 থেকে ছোট, আর তারপরে হচ্ছে 328। ঠিক আছে, সবচেয়ে প্রথমে সবার বড়টা লিখলাম, তারপর বড়টার চেয়ে একটু ছোট লিখলাম, তারপর আরও ছোট লিখলাম। ঠিক আছে, এটা হচ্ছে বড় থেকে ছোট, মানে সবচেয়ে বড়টা প্রথমে, তারপর একটু ছোট, তারপর আরও ছোট, আরও ছোট, আস্তে আস্তে ছোট দিকে যাব। আর এটা হচ্ছে ছোট থেকে বড়, অর্থাৎ প্রথমে সবচেয়ে ছোট, তারপর তার চেয়ে বড়, তার চেয়ে বড়, এভাবে ছোট, তারপর বড়, আরও বড়, সবার শেষে বড়গুলো লিখবো। ঠিক আছে, তারপর 2 নংয়ে যে সংখ্যাগুলো রয়েছে প্রথমে পড়ে নিই, 529, 517 আর হচ্ছে 549। তো প্রথমে আমরা শতক স্থানের অঙ্কগুলো তুলনা করবো। এটাও 5, এটাও 5, এটা 5 মিলে গেছে। তাহলে আমরা দশক স্থানের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো তুলনা করব। এখানে 2, এখানে 1 আর এখানে 4। তো সবচেয়ে ছোট হচ্ছে 1, তারপর একের চেয়ে বড় 2 আর দুইয়ের চেয়ে বড় হচ্ছে 4। তার মানে 517 সবচেয়ে ছোট, আর 529 তার চেয়ে একটু বড়, আর তারপরে 549 এটা সবচেয়ে বড়। ঠিক আছে, এখন বড় থেকে ছোট সাজলে সবচেয়ে বড় হবে 549, তারপর হবে 529, এটা ছোট, আর সবচেয়ে ছোট হচ্ছে 517। এখন 3 নংয়ের সংখ্যাগুলো আমরা লক্ষ্য করি কি কি আছে, 407 আর আছে 603 আর 330। তো শতক স্থানের অঙ্কগুলো তুলনা করি, এখানে 4, এখানে 6, এখানে 3। 3 সবচেয়ে ছোট, তারপরে এই 4 এর চেয়ে বড় আর তার চেয়ে বড় হলো 6। ঠিক আছে, তার মানে সবচেয়ে ছোট 330, এই সংখ্যাটা সবচেয়ে ছোট। এর চেয়ে বড় হচ্ছে 407 আর সবচেয়ে বড় হচ্ছে 603। ঠিক আছে, আমরা সংখ্যাগুলোর মাঝে কিন্তু কমা দিয়ে দিয়ে লিখব। ঠিক আছে, আর বড় থেকে ছোট যখন সাজাবো তখন সবচেয়ে বড় 603, আর তারপরে হচ্ছে 407 এর চেয়ে ছোট, আর সবচেয়ে ছোট হচ্ছে কত? 330, এই সংখ্যাটা সবচেয়ে ছোট। তারপর 4 নংয়ের সংখ্যাগুলো আমরা খেয়াল করি কী কী আছে, 729, তারপর 720, আর আছে 726। তো শতক স্থানে সবগুলোই 7 আছে। তাহলে আমরা দশক স্থানের অঙ্কগুলো তুলনা করব। দশক স্থানে এখানে আছে 2, এখানে 2, এখানে 2, দশক স্থানের অঙ্কগুলো সমান একই। তাহলে আমরা সবার শেষে একক স্থানের অঙ্কগুলো তুলনা করব। এখানে আছে 9, এখানে 0, আর এখানে 6। তো সবচেয়ে ছোট হচ্ছে 0, তার মানে 720 এই সংখ্যাটা সবচেয়ে ছোট। আর তারপরে সংখ্যা দুটির মধ্যে ছোট হচ্ছে 726, আর সবচেয়ে বড় হচ্ছে 729। যখন আমরা বড় থেকে ছোট সাজাবো তো সবচেয়ে বড় হবে 729, তারপরে বাকি দুটোর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে 726, মানে 729 থেকে 726 ছোট, আর সবচেয়ে ছোট হচ্ছে 720। তারপর যখন আমরা 5 নংয়ে তাকাবো তখন কি কি দেখবো দেখো, প্রথমে আছে 1000, তারপরে 780 আর 949। তো প্রথমে একটা জিনিস খেয়াল করো, এখানে কি আছে, একক, দশক, শতক, হাজার পর্যন্ত আছে। তো এটা প্রথমেই আমরা দেখেই বুঝতে পারছি যে এটা সবচেয়ে বড়, যেহেতু এখানে হাজার পর্যন্ত আছে। আর বাকি দুটার মধ্যে আমরা প্রথমে শতক স্থানের যে অঙ্কগুলো রয়েছে তাদের তুলনা করবো, এখানে 7 আর এখানে 9। তো 7 হচ্ছে ছোট, তার মানে 780 এই সংখ্যাটা সবচেয়ে ছোট লিখে দিলাম। তারপর 949 এই সংখ্যাটা ওটার চেয়ে বড়, মানে 780-র চেয়ে বড়, আর সবচেয়ে বড় হচ্ছে 1000। ঠিক আছে, এখানে 1000 সবচেয়ে বড়। তারপর যখন আমরা বড় থেকে ছোট সাজাবো সবচেয়ে বড় হচ্ছে 1000, তারপর হচ্ছে 949, আর সবচেয়ে ছোট হচ্ছে 780। এই তো দেখতে দেখতে পৃষ্ঠা নং 24 আমাদের হয়ে গেল। পরবর্তী ক্লাসে আমরা পরের পেজগুলো আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।